হ্যালো এভরিওয়ান, আমি ANUMOY, ANUMOY easy math চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের ক্লাস 9-এর কষে দেখি 18 বৃত্তের ক্ষেত্রফলের 17 দাগের 2-এর অঙ্ক থেকে করাবো। তাহলে আসো অঙ্কটায় কি বলেছে আগে একটু দেখে নেই। নিচের বৃত্তকলাগুলির রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা ও ক্ষেত্রফল লিখি। আমি একের দাগের অঙ্কটা আগের দিন করিয়েছিলাম, আজকে দুইয়ের দাগের অঙ্কটা করাবো। তোমার এখানে ABC দেওয়া আছে, ABC দেখো একটা ত্রিভুজ আছে, আর এদিকে রেখাঙ্কিত অঞ্চলটায় একটা বৃত্ত চাপ দেওয়া আছে, আর তোমাকে এই যে রেখাঙ্কিত অঞ্চল তার ক্ষেত্রফলটা আর পরিসীমাটা বের করতে হবে। পরিসীমাটা কি করে বের করবে আমি আগে বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও, তারপরে করে দেখিয়ে দেবো। প্রথমে তোমরা এসি এর দৈর্ঘ্যটা বের করবে, এসি, তারপরে এসি যে চাপটা আছে সেই চাপটার দৈর্ঘ্য বের করবে। এই দুটো দৈর্ঘ্য যা বের করলে যদি এদের যোগফল বের করো তাহলেই পরিসীমাটা পেয়ে যাবে। আর ক্ষেত্রফলটা কি করে বের করবে, পুরো এই বৃত্তকলা অর্থাৎ ABC এই পুরো বৃত্তকলাটার আগে ক্ষেত্রফল বের করবে, ওখান থেকে এই যে ত্রিভুজটা আছে ABC তার ক্ষেত্রফলটা বিয়োগ করবে, বিয়োগ করলেই তোমার এই রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। তাহলে আসো দেখে নেই কিভাবে করতে হবে। আমি পুরো অঙ্কটাই করে দিয়েছি, আর করে দিয়েছি তোমাদের একটু বলে দেবো, তোমরা শুধু দেখে নেবে। আমি প্রথমে ছবিটা এঁকে নিয়েছি। এবার কি ABC এর ক্ষেত্রে দেখো, যেহেতু ABC একটি বৃত্তকলা, সুতরাং এবি ও বিসি একই বৃত্তের ব্যাসার্ধ। কারণ আমি জানি যদি এই রকম একটা ছবি হয়, ভালো করে লক্ষ্য করো, এই রকম ছবি হলে ছবিটা কিরকম আছে, এই দিকে আছে, এই দিকে আছে, আর এই রকম ত্রিভুজটা আছে, আর এই বৃত্তকলাটা, এই ছবিটারই কিন্তু এইটুকু অংশ কেটে তোমার এখানে দেওয়া আছে। তাই আমি এখানে লিখেছি যেহেতু ABC একটি বৃত্তকলা, সুতরাং এবি ও বিসি একই বৃত্তের ব্যাসার্ধ, এবি আর বিসিটা ব্যাসার্ধ হবে। তাহলে ব্যাসার্ধ হলে কি হয়, বৃত্তের ব্যাসার্ধ সবসময় সমান হয়, অতএব এবি সমান বিসি, আর দেওয়া আছে ব্যাসার্ধের দৈর্ঘ্যটা তোমার 42 সেমি। এবং আমরা ক্লাস 8-এর উপপাদ্যে পড়েছি কোন ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তার বিপরীত কোণগুলির পরিমাপও পরস্পর সমান হয়। তাহলে দুটি বাহু কে কে সমান, এটা সমান আর এটা সমান, তাহলে এটার বিপরীত কোণ এইটা আর এটার বিপরীত কোণ এইটা, তাহলে এই বিপরীত কোণগুলো সমান হবে। তাই লিখে রেখেছি দেখো, কোণ ACB সমান কোণ BAC। আবার আমি জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি যখন আমি লিখলাম ওটা ABC plus ACB plus BAC সমান 180 ডিগ্রি। আমি এত কিছু কেন করছি, এই যে এসি এর দৈর্ঘ্যটা বের করার জন্য, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার এবিসি এর মানটা তোমার দেওয়া আছে 60 ডিগ্রি, এই যে 60 ডিগ্রি দেখতে পাচ্ছ, 60 ডিগ্রি লিখে দিয়েছি। আর এসিবি সমান বিএসি, যেটা আমি আগেই বের করে রেখেছি, তাহলে যে কোনো একটাকে রিপ্লেস করে দেবো। 2 ইন্টু এসিবি সমান 180 ডিগ্রি, বা 60টা এদিকে যোগ ছিল ওদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ করার পরে এসিবি এর মানটা কত বেরোলো ক্যালকুলেশন করে 2 দিয়ে ভাগ করে দেবো, করে দিলে 60 ডিগ্রি বেরোলো। তাহলে দেখো প্রতিটা কোণের মান আমার 60 ডিগ্রি বেরিয়ে গেল। এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি আর এটা 60 ডিগ্রি। তাহলে একটা ত্রিভুজের তিনটে কোণের মানই যখন সমান তখন সেটা কি ত্রিভুজ হয়? সমবাহু ত্রিভুজ। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি? দেখো আমি কনক্লুশন কি টেনেছি, অতএব এবিসি একটি সমবাহু ত্রিভুজ, কারণ তিনটে কোণের পরিমাপই একই। অতএব এসি বাহুর দৈর্ঘ্য কত? 42 সেন্টিমিটার। এবার এসি চাপের দৈর্ঘ্যটা কি করে বের করব? এসি চাপের দৈর্ঘ্য আমরা করেছি, সূত্র তোমাদের মনে আছে নিশ্চয়ই, তাও একবার বলে দিচ্ছি। এসি চাপের দৈর্ঘ্য বের করতে গেলে কি করতে হয়? বৃত্তের কেন্দ্রে যত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে সেটা থাকবে লবে, আর মোট বৃত্তের কেন্দ্রে যত ডিগ্রি কোণ উৎপন্ন হয় সেটা থাকবে হরে, অর্থাৎ 60 বাই 360 গুণ বৃত্তের পরিধি। ওই সূত্রটাই এখানে কাজে লাগানো আছে, দেখে নাও একটু। 60 বাই 360, এখানে কিন্তু ডিগ্রি হবে না, তোমরা ডিগ্রি দেবে না, গুণ 2 পাই আর, আর মানে আমার 42। এবার শুধু ক্যালকুলেশন করব, করে কত বেরিয়ে গেল? 44 সেমি। তাহলে রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা কি হবে? রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা হবে, তুমি এসি বাহুটার দৈর্ঘ্য বের করেছিলে 42, কারণ এটা সমবাহু ত্রিভুজের একটা বাহু, আর এসি চাপের দৈর্ঘ্য বের করেছো 44। তাহলে এই দুটোর যোগফলই হবে তোমার রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা। দেখো লিখেছি রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা সমান 42 যোগ 44 সেমি সমান 86 সেমি। এবার আমাকে ক্ষেত্রফলটা বের করতে হবে। ক্ষেত্রফলটা কি করে বের করছি লক্ষ্য করো। এবিসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমি জানি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার। √3/4 বাহু মানে 42 গুণ 42 আমি করে নিলাম, করে এখান থেকে ক্যালকুলেশন করলাম, করে কত পেলাম? 441 √3 বর্গ সেমি। এবার এবিসি বৃত্তকলার ক্ষেত্রফল, তার সূত্র কি? একই সূত্র, যেই সূত্রটা আমি আগেও করিয়েছি আবার বলে দিচ্ছি। বৃত্তকলা দ্বারা উৎপন্ন কোণ কত? 60 ডিগ্রি, আর মোট বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ 360 ডিগ্রি গুণ পাই আর স্কোয়ার, আর মানে আমার এখানে 42। ক্যালকুলেশন করলাম, করে কি আসলো? 924 বর্গ সেমি। তাহলে রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল আমি আগেও বলেছিলাম যেভাবে বের করব, বৃত্তকলার ক্ষেত্রফল থেকে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিলেই আমার রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। তাহলে বৃত্তকলার ক্ষেত্রফলটা আমি 924 বের করেছি, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা 441 √3। এখানে কিন্তু তোমাকে √3 এর মানটা বসাতে হবে। √3 এর মান কত? 1.732। এবার 441কে 1.732 দিয়ে গুণ করবে, গুণ করলে যেটা হয় লিখবে, লেখার পরে 924 থেকে বিয়োগ করলেই তোমার এখানে অ্যান্সারটা বেরিয়ে যাবে। এর উত্তরটা কিন্তু তোমার বইয়ের উত্তরমালায় ভুল দেওয়া আছে, প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, তাই ওটা নিয়ে ভাবার দরকার নেই উত্তরটা মেলেনি কেন। তাহলে আসো আমরা পরের অঙ্কে চলে যাই।
18 দাগের অঙ্কটা কি বলেছে একটু দেখে নাও। লিনা মেলা থেকে একটি বালা কিনে হাতে পড়েছে। বালাটিতে 269.5 বর্গ সেমি ধাতু আছে। বালাটির বহির্ব্যাসের দৈর্ঘ্য 28 সেমি হলে অন্তর্ব্যাসের দৈর্ঘ্য কত হিসাব করে লিখি। তাহলে ছবিটা আমার কিরকম হবে সেটা আগে এঁকে নিতে হবে। দেখো ছবিটা কিন্তু তোমার এই রকম হবে, ঠিক আছে? আমি ছবিটায় কি কি লিখেছি পরপর বলে যাব, তোমরা দেখলেই বুঝতে পারবে। তাহলে আসো দেখে নাও। মনে করি বালাটির অন্তর ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি। দেখো আমি অন্তর ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি এখানে আঁকা আছে। সুতরাং অন্তর্বৃত্তটির ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কোয়ার বর্গ সেমি। আর ব্যাসের দৈর্ঘ্য কি হবে? আর এর দ্বিগুণ, অর্থাৎ 2 আর সেমি। আবার বালাটির বহির্ব্যাসের দৈর্ঘ্য 28 সেমি। এবার বহির্ব্যাস বলা আছে, তাহলে ওখান থেকে তুমি ব্যাসার্ধটা ইজি বের করতে পারবে। সুতরাং বহির্বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কি হবে? 28/2 সমান 14 সেমি। এবং ক্ষেত্রফল কি হবে? পাই আর স্কোয়ার। পাই মানে 22-এর 7, আর আর মানে তোমার কত বেরোলো এখানে? 14, 14 হোল স্কোয়ার। ক্যালকুলেশন করবে কত বেরোবে? 616 বর্গ সেমি। এবার শর্তানুসারে কি এটা তোমাকে বুঝতে হবে। এখানে শর্তানুসারেটা আমি কিভাবে এখানে লিখেছি, এই যে পুরোটার যে ক্ষেত্রফল ভালো করে লক্ষ্য করো, এই যে পুরোটা অর্থাৎ বহির ব্যাসার্ধ নিয়ে যে ক্ষেত্রফল, সেখান থেকে অন্তর ব্যাসার্ধ নিয়ে যে ক্ষেত্রফল বিয়োগ করে দিলে এই যে ক্ষেত্রফলটা, এই যে আমি ডট দিচ্ছি, এই যে আমি ডট দিচ্ছি, এই ক্ষেত্রফলে যতটা পরিমাণ ধাতু আছে, কি দেওয়া আছে তোমার এখানে, তাহলে সেই ধাতুটার পরিমাণ বেরোবে, কতটা ধাতু আছে তার ক্ষেত্রফলটা বেরোবে। আমি সেই কন্ডিশনটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করেছি। তাহলে শর্তটা তোমরা যদি ভালো করে বুঝতে পেরে যাও, বাকি অঙ্কটায় কিন্তু কিছু নেই। আমি আর একবার বলে দিচ্ছি, বাইরের ক্ষেত্রফলটা বের করবে আর ভিতরের ক্ষেত্রফলটা বের করবে। বাইরের ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফলটা বাদ দিলেই এই বালাটায় কতটা ধাতু আছে তোমার বেরিয়ে যাবে। দেখো আমি শর্তটা কিভাবে লিখেছি, 616 বাইরের ক্ষেত্রফলটা আমি বের করেছিলাম, আর ভিতরের ক্ষেত্রফলটা আমি আর ধরে বের করেছি কত, পাই আর স্কোয়ার। ওটা সমান তোমার এখানে দেওয়া আছে, দেখো বালাটিতে 669 বর্গ সেমি ধাতু আছে, তাহলে এই বিয়োগফলটাই তোমার হবে 669। তাহলে ক্যালকুলেশনটা একটু দেখে নাও। তাহলে পাই আর স্কোয়ারটাকে আমি ওদিকে নিয়ে চলে গেলাম আর 269.5টাকে এদিকে নিয়ে চলে এলাম। তাহলে 616 থেকে 269.5 বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিলে কি হবে 346.5, আর পায়ের মানটা এখানে বসিয়ে দিয়েছি। তাহলে আর স্কোয়ার কি হবে 346.5, দশমিকটা তুলে দেবো বাই 10, আর 22-এর 7টা এদিকে গেলে উল্টে যাবে, 7-এর 22 হবে, কাটাকুটি করবো, ক্যালকুলেশনে কি আসছে 110.25। এবার আর স্কোয়ার সমান এটা বেরোলো, তাহলে আর সমান কি হবে, এর বর্গমূল করে দিলেই বেরিয়ে যাবে, আর সমান 10.5 বেরোবে। তাহলে বালাটির অন্তর ব্যাসের দৈর্ঘ্য কি বেরোবে 2 গুণ 10.5 সেমি। তোমাকে ব্যাসের দৈর্ঘ্য বলেছিল, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তাই 2 দিয়ে গুণ করে দিলে 21 সেমি হবে তোমার এখানে উত্তর।
19-এর অঙ্কটা দেখে নাও কি বলেছে। প্রতুল পাশের ছবির মতো একটি সমবাহু ত্রিভুজ ABC এঁকেছে, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10 সেমি। সুমিতা এ, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি বৃত্তচাপ এঁকেছে এবং মাঝের কিছু জায়গা রঙিন করেছে। হিসাব করে রঙিন জায়গার ক্ষেত্রফল লিখি। তোমার √3 এর মানটা এখানে বলে দিয়েছে। তাহলে এই যে জায়গাটা রঙিন করা আছে এর ক্ষেত্রফলটা তোমাকে বের করতে হবে। তাহলে কি করে করবে, পরপর স্টেপ বাই স্টেপ বলে যাব, তোমরা শুধু দেখে নেবে। দেখো এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10 সেমি, এই ইনফরমেশনটা কিন্তু আমার এখানে দেওয়া আছে। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা কি হবে? √3/4 ইন্টু বাহু স্কোয়ার, যে সূত্রটা তোমরা আগে করেছো। ক্যালকুলেশন করবে, কাটাকুটি করবে, কত আসবে? 25 √3। আমাকে √3 এর মানটা কিন্তু এখানে বলে দিয়েছে, তার কারণ √3 এর মানটা এখানে বসাতে হবে, বসিয়ে ক্যালকুলেশন করলে তবেই কিন্তু তোমার অ্যান্সারটা আসবে, নাহলে কিন্তু আসবে না। তাই √3 এর মানটা আমি বসাবো, বসালে কত বেরিয়েছে? 43.3 বর্গ সেমি। এরপরে প্রতিটি বৃত্তচাপের ব্যাসার্ধ বলা আছে 5 সেমি। এবার যেহেতু সমবাহু ত্রিভুজ, সুতরাং প্রতিটি বৃত্তচাপের কেন্দ্রের কোণের পরিমাণ 60 ডিগ্রি। কেন? এই কোণগুলো তো 60 ডিগ্রি করে হবে। যদি একটা বৃত্ত কমপ্লিট করি তাহলে এই কোণটা কত হবে? 60 ডিগ্রি। বৃত্তের কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। একই রকম ভাবে এটাও একটা বৃত্তচাপ, যদি এখান থেকে একটা বৃত্ত কমপ্লিট করি এইটুকু ব্যাসার্ধ নিয়ে, তাহলে সেটা একটা কেন্দ্রে 60 ডিগ্রি কোণই উৎপন্ন করবে। এটাও একই রকম, যদি এই যে বৃত্তচাপটা পুরো বৃত্তটা আমি কমপ্লিট করি তাহলে এই বৃত্তচাপটা বৃত্তের কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, যার ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি। তাহলে এই তিনটে হচ্ছে একই, সেটাই তোমার এখানে বলা আছে। প্রতিটি বৃত্তচাপের ব্যাসার্ধ 5 সেমি, যেহেতু সমবাহু ত্রিভুজ সুতরাং প্রতিটি বৃত্তচাপের কেন্দ্রীয় কোণের পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি। এবার প্রতিটি বৃত্তচাপের ক্ষেত্রফল কি হবে? তোমরা জানো কেন্দ্র উৎপন্ন কোণ কত? 60 ডিগ্রি বাই মোট কেন্দ্র উৎপন্ন কোণ 360 ডিগ্রি। তাহলে 60 বাই 360 করলে কি হয়? 1/6। আমি ডাইরেক্ট 1/6 লিখেছি, তোমরা লিখতে পারো বা এখানে 60 বাই 360ও লিখতে পারো। গুণ পাই আর স্কোয়ার, পাই মানে 22-এর 7, আর এখানে 5 তোমার বলে দিয়েছে। তাহলে বসিয়ে দিলে, বসিয়ে ক্যালকুলেশন করলে কি এলো? 275 বাই 21 বর্গ সেমি। বা সুতরাং তিনটি বৃত্তচাপের ক্ষেত্রফল কি হবে? কারণ এইরকম তো একই তিনটে, একটা দুটো তিনটে, তাহলে তিনটে বৃত্তচাপের ক্ষেত্রফল 3 দিয়ে গুণ করলেই বেরিয়ে যাবে। গুণ করে আমি কিন্তু এইখানে দশমিকে নিয়ে আসবো, দশমিকে নিয়ে এলে কি আসবে? 39.28 বর্গ সেমি। এবার তাহলে রঙিন জায়গার ক্ষেত্রফল কি করে বেরোবে? পুরোটার ক্ষেত্রফল থেকে এই তিনটের যে ক্ষেত্রফল বেরিয়েছে সেটা যদি বিয়োগ করে দাও তাহলে এই রঙিন জায়গার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। 43.3 থেকে 39.28 বর্গ সেমি বিয়োগ করবে, বিয়োগ করলে 4.02 বর্গ সেমি তোমার এখানে উত্তর চলে আসবে। এটাই তোমাকে এখানে বের করতে বলেছিল। 20 অঙ্কটা দেখো, রাবেয়া একটি বড় কাগজে 21 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ আঁকলো। ওই সমবাহু ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করে বৃত্তাকার জায়গাটি রঙিন করলো। আমি রঙিন জায়গার ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে ছবিটা তোমার কি রকম হবে সেটা একটু দেখে নিতে হবে। দেখো ছবিটা এইরকম হবে। তা তোমাকে কি বের করতে বলেছে? রঙিন জায়গা কোনটা হবে? এই যে অন্তর্বৃত্ত, এর ক্ষেত্রফলটা, এটার ক্ষেত্রফলই তোমাকে বের করতে বলেছে। তাহলে আসো দেখে নেই কিভাবে করতে হবে। সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য 21 সেমি। প্রতিটি বাহুর দৈর্ঘ্য এখানে 21 সেমি দেওয়াই আছে। তাহলে ত্রিভুজটির উচ্চতা কি হবে? √3/2 ইন্টু বাহু, বাহু মানে 21, √3/2 ইন্টু 21 হয়ে গেল। এবার সমবাহু ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করলাম। এবার অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কি হয়? যে উচ্চতাটা হবে তার 1/3 অংশ। এই দেখো 1/3 গুণ সমবাহু ত্রিভুজের উচ্চতা। যদি সমবাহু ত্রিভুজের বহির্বৃত্ত বের করতে দেয় তখন কি করে ব্যাসার্ধ বের করতে হতো? 2/3 গুণ সমবাহু ত্রিভুজের উচ্চতা। তাহলে এক্ষেত্রে আমি অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা কি করে বের করছি একটু লক্ষ্য করো। 1/3 গুণ সমবাহু ত্রিভুজের উচ্চতা। তাহলে 1/3 গুণ উচ্চতাটা আমি আগেই বের করে রেখেছি √3/2 গুণ 21। তাহলে আমি ওটা এখানে বসিয়ে দিলাম, বসিয়ে এবার ক্যালকুলেশন করলাম। ক্যালকুলেশন করলে কি আসছে? 7√3/2 সেমি। এবার অন্তর্বৃত্তের ক্ষেত্রফলটা কি করে পাবো? আমি যখন ব্যাসার্ধের দৈর্ঘ্যটা পেয়ে গেছি তাহলে ক্ষেত্রফলটা বের করাটা আর কোনো ব্যাপারই নয় আমার কাছে। পাই আর স্কোয়ার, আরটা তো আমি বের করে ফেলেছি, পায়ের মানটা বসিয়ে দেবো 22-এর 7, আর আরটা লিখে তার হোল স্কোয়ার করব, করে এবার ক্যালকুলেশন করব কত আসছে 231/2। আমি ক্যালকুলেশনটা এখানে করে দিয়েছি, আর বলছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে। 231/2 বর্গ সেমি, 2 দিয়ে ভাগ করলে কি আসবে? 115.5 বর্গ সেমি। তাহলে এটাই তোমাকে বের করতে বলেছিল, আর খুব সহজেই তুমি কিন্তু বের করতে পারবে। শুধু একবার ভিডিওটা দেখে নেবে, দেখলে কিন্তু অঙ্কগুলো আর তোমার কাছে কোনো কঠিন বলে মনে হবে না, একদম জলের মতো সোজা লাগবে। 21-এর দাগের অঙ্কটা কি বলেছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল 462 বর্গ সেমি, ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে ছবিটা কিরকম হবে? ছবিটা তোমার এইরকম হবে, একটি সমবাহু ত্রিভুজ, তার পরিবৃত্ত, পরিবৃত্ত মানে কি? পরিবৃত্ত মানে হচ্ছে বাইরে যে বৃত্তটা অঙ্কন করা হবে। তাহলে এই যে সমবাহু ত্রিভুজ, তার বাইরে একটা বৃত্ত অঙ্কন করা হয়েছে। তোমায় কি বের করতে হবে? সমবাহু ত্রিভুজটার প্রতিটা বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আসো দেখে নিই কি বলা আছে, আমি লিখে নিয়েছি। সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল 462 বর্গ সেমি। তাহলে মনে করি পরিবৃত্তটির ব্যাসার্ধ আর সেমি, পরিবৃত্তের ব্যাসার্ধ আমি ধরে নিয়েছি, তাহলে শর্তানুসারে কি পাই আর স্কোয়ার সমান 462। তাহলে ওখান থেকে আমি ক্যালকুলেশন করে আরটা বের করলাম, তোমরা ক্যালকুলেশনটা দেখে নেবে। রুট ওভার 147, এটাকে কি করে ক্যালকুলেশন করবে? 147, 147কে তুমি ফ্যাক্টর করবে, 147কে ফ্যাক্টর করলে তুমি দেখতে পাবে কি হবে, দুটো 7 আসবে আর একটা 3 আসবে। তাহলে দুটো 7-এর জন্য একটা 7 বাইরে এসছে আর 3টা রুটের ভিতরে থেকে গেছে। তাহলে পরিবৃত্তটির ব্যাসার্ধ কত বেরোলো? 7√3 সেমি। এবার কি করেছি দেখো, সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ কি হয়, আমি আমার আগের প্রবলেমটাই কিন্তু বলেছি। পরিবৃত্ত হলে 2/3 গুণ সমবাহু ত্রিভুজের উচ্চতা, আর অন্তর্বৃত্ত হলে 1/3 গুণ সমবাহু ত্রিভুজের উচ্চতা। আমি এই সূত্রটাই এখানে কাজে লাগাবো আর ইজি আমার অ্যান্সারটা বেরিয়ে আসবে। তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ আবার বলে দিচ্ছি 2/3 গুণ সমবাহু ত্রিভুজের উচ্চতা। সুতরাং কি 2/3 গুণ সমবাহু ত্রিভুজের উচ্চতা, এটা কি হচ্ছে 7√3, কারণ আমি ব্যাসার্ধটা বের করে রেখেছি 7√3, আবার এখানে ব্যাসার্ধটা কি পাচ্ছি, সূত্র থেকে পাচ্ছি 2/3 গুণ সমবাহু ত্রিভুজের উচ্চতা। তাহলে এই দুটো অবশ্যই সমান, এটাও আমার ব্যাসার্ধ আর এটাও আমার ব্যাসার্ধ, এই দুটোকে আমি সমান করে দিলাম। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতাটা কি হবে 7√3, 2/3টাও দিয়ে গেলে উল্টে যাবে 3/2 হয়ে যাবে। তাহলে কত হলো 7 3 21 √3/2। আবার সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র কি বলো, √3/2 ইন্টু বাহু। তাহলে আমি উচ্চতাটা বের করে ফেললাম, আবার আমি উচ্চতার সূত্র জানি √3/2 ইন্টু বাহু, তাহলে এই √3/2 ইন্টু বাহুর সঙ্গে অবশ্যই এটা সমান হবে, তাহলে এই সমান করে দিলাম। দেখো আমি লিখেছি সুতরাং √3/2 ইন্টু বাহু সমান 21 √3/2। এখান থেকে বাহুর দৈর্ঘ্য কি করে বের করব, 21 √3/2 গুণ 2/√3 ক্যালকুলেশন করব, করলে 21 সেন্টিমিটার তোমার এখানে উত্তর বেরিয়ে যাবে। অতএব সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য 21 সেন্টিমিটার। এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা সলভ করতে পারবে। আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরেও যদি কারো কোথাও বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবে, আমি দরকার হলে আলাদা করে আরো ভিডিও নিয়ে আসবো কোন জায়গাটা অসুবিধা হচ্ছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী অঙ্কগুলো পাওয়ার জন্য।